আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এখন উপস্থিত আছি পাবনা জেলার আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গ্রে হাটে। এই লুঙ্গির জনপ্রিয় গ্রে হাটে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা লুঙ্গি গ্রে সংগ্রহ করতে আসে। তাই আমিও আপনাদের জন্য লুঙ্গির গ্রে সংগ্রহ করার জন্য আসলাম। আজকে আমাদের শুধু তাঁতিদের থেকে অর্ডার দেওয়া আছে, সেই লুঙ্গিগুলো নিয়ে প্রসেস মেলে দেওয়া আমার কাজ। তো এই লুঙ্গিগুলো যারা অর্ডার দিয়েছিলেন তাদের জন্য আজকে নতুন একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। কারণ ফজর নামাজ পড়ার পর যেইভাবে আতাইকুলা হাটে আজকে শুক্রবার যেভাবে বৃষ্টি পড়ছে, থেমে যাচ্ছে আবার পড়ছে, এইভাবে বৃষ্টি যদি পড়তেই থাকে তাহলে যারা ব্যবসা করে তাঁতিরা এবং ফৈরারা মানে মাল কিনে বিক্রি করে, তো তাদের অবস্থাটা খুবই করুণ পরিস্থিতি। আজকে আমি নিজে হতবাক, কারণ আমি অন্ধকার থাকতেই হাটে ঢুকেছি, কারণ এখানে কোনো তাঁতি তখন আসেনি, আমি ফার্স্ট। তো ফজর নামাজ পড়েই দেখি আপনার আজকে বৃষ্টির অনেক বেশি চাপ। তো আমি আপনাদেরকে নতুনভাবে কিছু কালেকশন করার জন্য আজকে একটি নতুন লুঙ্গির সন্ধান বা এই লুঙ্গিটা দেখাবো। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। এটা দোতার লুঙ্গি এবং আপডেট ডিজাইন, এটা অ্যাভেলেবেল এখনও হয়নি, কেউ এই লুঙ্গিটার সন্ধান আপনাদের কেউই এখনও পর্যন্ত দিতে পারেনি, অ্যাভেলেবেল হয়নি। তো আমরা কিন্তু আপনাদেরকে এই লুঙ্গির অর্ডারটা নেওয়ার চেষ্টা করছি। আমরা এগুলো অলরেডি প্রোডাকশন কাজে চলছে। যদি কারো ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। তো আসলে হাটের পরিস্থিতি, হাটের পজিশন সেটা সজমিনে আমি দেখছি বলেই কিন্তু আপনাদেরকে মানে দেখাচ্ছি যে আসলে ব্যবসাটা কত কষ্ট। প্রত্যেকটা ব্যবসা কিন্তু কষ্ট করে করতে হয়, পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। তো আমরা আপনাদেরকে নতুন আইটেমটা দেখাচ্ছি, দেখুন যদি কারো ভালো লাগে। দেখুন খুবই সুন্দর আনকমন একটা ডিজাইনের দোতার লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। কারো যদি প্রয়োজন হয় মাসলাইজ করে বা ওলা প্রসেস করে দিব। যদি কারো ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরকম আপডেট নতুন ডিজাইন লুঙ্গি আপনাকে কেউই দিবে না, একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। আর বিশেষ করে আমরা দেওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়ত মানে প্রতি সপ্তাহে হাট করি এবং প্রতি সপ্তাহে নতুন নতুন কিছু সন্ধান চেষ্টা করি নেওয়ার জন্য এবং কালেকশন করার জন্য। নগদ টাকায় লুঙ্গি কিনে আমরা আপনাদেরকে দিচ্ছি, যাতে করে আপনাদেরকে একটু ন্যায্য মূল্যে দিতে পারি। কম লাভ করে আপনাদের কাছে বিক্রি করাই আমাদের মূল উদ্দেশ্য। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের থেকে কিনে যারা লুঙ্গি বিক্রি করবেন 100% চ্যালেঞ্জ করে বলতে পারি সে কিনাতেই জিতে যাবে। আপনি যদি আমার কাছ থেকে একটা লুঙ্গি কিনেন আর সেই লুঙ্গির প্রাইসটা যদি আপনার ভিতরে এরকম মন মানসিকতা থাকে, হাটেও ইনশাল্লাহ আপনি এই রেটে মাল কিনতে পারবেন না। কারণ আমি সেটা আপনাকে বলছি, যদি আপনি সুতা চিনেন, এবং সেই ডিজাইনের লুঙ্গিটা যদি সে মার্কেটে পান, আপনি ধরেন যে কোনো হাটে পান, আর আমার দোকানে অন্তপক্ষে 20 থেকে 40 টাকা কম পাবেন। আমি সীমিত লাভ করার চেষ্টা করি, কারণ হাটে থেকে যে লুঙ্গিগুলো আপনারা পাবেন আপনারা কিন্তু আইডিয়াই নেই। কারণ আপনারা হয়তো বলবেন যে ভাই এটা 1050 টাকা আমি কিনলাম একটা লুঙ্গি 4 পিস, আর সেটা আমি 960 টাকা বিক্রি করতেছি, কিন্তু হাটের থেকে কিনলে আপনি বুঝবেন 1050 টাকা না আমি জিতে গেছি। আসলে ভাই আমি যেটা বিক্রি করি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আতাইকুলা হাট বলেন, সাদাতপুর বলেন, এনায়েতপুর বলেন, সোহাগপুর বলেন এবং নিউ মার্কেট বলেন এবং ঢাকার যেই করটিয়া হাট, ইভেন শেখেরচর বাবুরহাট, ভুগদা গাউচিয়া, আমি 20 টাকা থেকে 40 টাকা আপনাদের থানে কম দিব ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদের কাছ থেকে 960 টাকার একটা মাল কিনেন আর অন্য হাটে যদি সেটা 1050 টাকা দিয়ে কিনেন, আপনার মন এটা সায় দিবে যে না আমি হাট থেকে কিনছি জিতে গেছি। আসলে কতটুকু জিতছেন যদি সুতাটা চিনতেন বা আমার এখান থেকে লুঙ্গিটা কিনে যদি আপনি বুঝতে পারতেন তাহলে আমি বুঝাতে পারতাম। অতএব ওইখানে গেছেন যে আপনি, এটা একটা আপনার শান্তি, আর ওইখানে অনেক আইটেম পাচ্ছেন, এটাই আপনার শান্তি, অন্য কিছু না। তবে আমার কাছে ভাই সত্যিকার কথা, আপনারা হাটের চেয়ে কম রেটে মাল পাবেন। আমি আপনাদের জন্য শুধু ব্যবসাকে প্রতিষ্ঠিত করার জন্য এখন রেট খুবই কম রাখার চেষ্টা করছি। হয়তো দেখা যাচ্ছে একটা সময় আপনারা আমাকে বুঝতে পারবেন, যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করেন তারা কিন্তু অলরেডি আমার প্রতি একটা আত্মবিশ্বাস চলে এসেছে এবং তাদেরকে আমরা সেভাবে লুঙ্গি কালেকশন করে তৈরি করে আমাদের নিজেদের লেবেল দিয়ে আমরা দিচ্ছি। অতএব আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। যেহেতু আমি লুঙ্গির ব্যবসায়ী এবং লুঙ্গির সম্পর্কে আল্লাহর রহমতে আপনাদের জন্য অনেক মোটামুটি একটু চিনতে পারি, সুতা বুঝতে পারি, সুতা দেখে আমি লুঙ্গি সংগ্রহ করি। আপনাদের জন্য অনেক ভালো হবে যদি আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করেন। ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা হাটে আমাদের দোকান থাকবে খুব শীঘ্রই। আপনাদের দোয়া আমি চাই যাতে করে আপনারা হাট থেকে আমাদের কাছ থেকে লুঙ্গি নিতে পারেন। আমরা সেই প্রক্রিয়াধীনে আছি, চেষ্টা করছি নিজেদের লেবেল দিয়ে নিজেদের প্রতিষ্ঠান করে আপনাদের কাছে মাল পৌঁছানো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।